আমার যে সকল ভাই ও বোনেরা তাদের মেদ ভুঁড়ি নিয়ে চিন্তিত আছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, তাতেও আপনার শরীর কমাতে পারেন নাই, তাদের জন্য আজকের ভিডিওতে দেওয়া এই তাবিজটি। আপনারা হয়তো সবাই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি ব্যবহার করে কিন্তু নারী ও পুরুষ তাদের মেদ ও ভুঁড়ি খুব সহজে কমাতে পারে। তবে এই তাবিজটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়ম মানতে হবে। সেই নিয়মগুলো এই ভিডিওতে আমি জানিয়ে দিব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা খুব সহজে জানতে বা বুঝতে পারবেন কিভাবে তাবিজটি ব্যবহার করে আপনার বা অন্যের মেদ ভুঁড়ি খুব সহজে কমিয়ে নিতে পারবেন। ভিডিওতে দেওয়া এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি তাবিজ। এই তাবিজটি একশো পারসেন্ট কার্যকারী। তবে অবশ্যই এই তাবিজটি ব্যবহারের পূর্বে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই তাবিজটি মেদ ভুঁড়ি কমানোর কাজে ব্যবহার করবেন, তার কাজের যে হাদিয়া, সে হাদিয়ার টাকাটা আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে আপনারা কিভাবে এই তাবিজটি ব্যবহার করে নিজের শরীরের ওজন কমাতে পারবেন সেই নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাকে কল করতে হবে, কারণ এই ভিডিওতে আমি সেই নিয়মটা বলবো না। যদি আমি নিয়ম বলি তাহলে হয়তো অনেকেই নিজের মতো করতে চাইবেন, এতে কিন্তু আপনাদের কাজ হতেও পারে, নাও হতে পারে। এই জন্য আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন, তারপরই মেদ ভুঁড়ি ওজন কমানো তাবিজটি ব্যবহার করবেন। তাহলে খুব সহজে এই তাবিজ দ্বারা আপনারা আপনার শরীরের ওজন কমাতে পারবেন, নিজেকে ফিট রাখতে পারবেন। আমরা কিন্তু অতিরিক্ত মেদ ভুঁড়ি বা চর্বি হয়ে গেলে আমরা কিন্তু ডাক্তারের কাছ থেকে পরামর্শ নিয়ে ওষুধ খাই বা জিমে যাই। যারা দেখবেন অতিরিক্ত মোটা, তাদের কিন্তু হাঁটা চলাফেরা করতে, কাজ কাম করতে অনেক সমস্যা হয় বা কষ্ট হয়। এই জন্য কিন্তু আমরা যে কোনো চিকিৎসকের কাছ থেকে ওষুধ নিয়ে থাকি বা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে থাকি, যাতে আমাদের মেদ ভুঁড়ি কমানো যায়, আমরা যাতে স্লিম বা ফিট থাকি।
হয়তো বা অনেকেরই কাজ করে, অনেকেরই কাজ করে না। এই জন্য আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া মেদ ভুঁড়ি বা চর্বি কমানোর তাবিজটি নারী ও পুরুষ উভয়ে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। তাহলে খুব সহজে এই তাবিজ দ্বারা আপনার আপনাকে আপনি ফিট রাখতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় বা শারীরিক সমস্যায় ভোগেন, সেই ক্ষেত্রে আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, কেউ কমেন্ট করবেন না, কারণ আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি উত্তর দিতে পারবো না। আর যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন অনলাইনে কাজ করিয়ে, তাতেও আপনার কাজটি হয় নাই, তাদেরকে বলবো অবশ্যই অনলাইনে কাজ করতে হলে সকল দিক যাচাই বাছাই করে তারপরে কাজ করাবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না। আপনি যদি তার ভিডিওগুলো ভালোভাবে দেখেন, তার ভয়েসটা শোনেন, তার নাম্বার, তার টাইটেল, তার থাম্বনেল, তার চ্যানেলের লোগো, পুরো বিষয়টা আগে আপনি ভালোভাবে বুঝবেন, দেখবেন, শুনবেন, তারপরই অনলাইনে কাজ করাবেন, তাহলেই আপনি কিন্তু সফলতা লাভ করতে পারবেন। আর ভিডিওতে দেওয়া মেদ ভুঁড়ি ও চর্বি কমানোর তাবিজটি কিন্তু নারী পুরুষ উভয়ে সকল নিয়ম মেনে তাবিজটি ব্যবহার করে সাত থেকে চোদ্দো দিনের মধ্যে নিজেকে ফিটনেস করে নিতে পারে। এই জন্য কিন্তু আপনাকে অল্প কিছু টাকা খরচ করতে হবে, তাহলেই নিজেকে আপনি স্লিম রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।